বিরতির পর আবারও আপনাদের স্বাগত। নন্দনগর সংলগ্ন দেবরাম গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া মাঠে বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাট উদ্বোধন হওয়ার পর এক মাস অতিক্রম করেছে এবং প্রতি রবিবার দুপুর 1টা থেকে সন্ধে পর্যন্ত চলছে এই সংস্কৃতি হাট। এই সংস্কৃতি হাট স্থায়ী সংস্কৃতি হাট, বছরের প্রতিটি রবিবারের দুপুর থেকে বসবে এই সংস্কৃতি হাট। এই সংস্কৃতি হাটটি বছরের পর বছর চালানোর পরিকল্পনা রয়েছে বাংলা সংস্কৃতি বলয়ের এবং আজকেও খুব সুন্দর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। খুব সুন্দর নাচ গানের আয়োজন করা হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় এবং তার পাশাপাশি খুব সুন্দরভাবেই সেনপাড়ার সেই মাঠকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। অর্থাৎ গ্রাম বাংলার যে ছোঁয়া, অর্থাৎ সেই ছোঁয়াই কিন্তু অবশ্যই দেখতে পাবেন প্রত্যেকে সেখানে গেলে। এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে এই মুহূর্তে নাচ গানের মাধ্যমে সেনপাড়ার সংস্কৃতি হাট কিন্তু জমে উঠেছে এবং ইতিমধ্যেই আজকের দিনে দাঁড়িয়ে শান্তিনিকেতনের যে পৌষ উৎসব, পৌষ উৎসবের ছোঁয়া কিন্তু আজকে অবশ্যই ছিল সংস্কৃতি হাটে। শান্তিনিকেতনের পৌষ উৎসবের মতো করেই এই পৌষ উৎসবকে সাজানো হয়েছে আগামীকাল এবং আজকের দিনে দাঁড়িয়ে আগামী দিনেও আরো ভালোভাবেই করা হবে এই সংস্কৃতি হাটের ব্যবস্থা এবং আজকেও খুব সুন্দরভাবেই কিন্তু করা হয়েছে এই ব্যবস্থা। পৌষ উৎসবের আদলেই আজ বাংলা সংস্কৃতি বলয়ের সংস্কৃতি হাটের আয়োজন করা হয়েছে এবং আজকে রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। ঢেকি থেকে শুরু করে মাটির চুলো এবং নৌকা সবকিছুই সেখানে ছিল। অর্থাৎ গ্রাম বাংলার এক প্রতিকৃতি বলা চলে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। শহরে যারা থাকেন হয়তো বেশিরভাগ এই প্রজন্মের যারা রয়েছেন তারা হয়তো সেই ছোঁয়া পাননি বা অনেকেই হয়তো ভুলে যেতে বসেছেন সেই সংস্কৃতিকে। সেই সংস্কৃতিকে জীবিত রাখার জন্যই বাংলা সংস্কৃতি হাট অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি জানাচ্ছেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, শুনবো।
করেছেন এবং এটা চলবে, যেহেতু মাননীয় আমাদের বিধায়ক, এই এলাকার জনপ্রিয় বিধায়ক রতন চক্রবর্তী মহোদয়, ওনার পরামর্শ এবং উনি প্রতিনিয়ত আসেন। আমাকে যেভাবে বলছিলেন যে প্রত্যেক রবিবারে আসার চেষ্টা করেন, সত্যি ভালো লাগছে এসে এত সুন্দর একটা অনুষ্ঠান। আর বড় কথা, অনুষ্ঠান থেকেও সরকারের যে ভাবনা, গ্রামীণ এলাকার মায়েদেরকে আত্মনির্ভর করা, স্বনির্ভরতার দিকে এগিয়ে নেওয়া, এটারও একটা মাধ্যম। কিন্তু যারা এই গ্রামীণ এলাকাতে যাদের গ্রুপগুলো রয়েছে, তাদের যে তৈরি করা সামগ্রী সেগুলো নিয়ে বসার একটা জায়গা তাদেরকে করে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের রাজ্যের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন যেন আত্মনির্ভর হয়, তারা নিজেদের পায়ে দাঁড়াতে।
পারে। আর তার জন্য গভর্নমেন্টের সত্যি অনেক প্রয়াস রয়েছে, অর্থ দিয়ে সাহায্য করছে গভর্নমেন্ট, কিন্তু তাদের সমস্ত যে সামগ্রী তারা তৈরি করেন সেগুলো নিয়ে বসার জায়গা বা সেগুলোকে বাজারজাত করার যে মাধ্যম সেটা এখনো সরকার সেভাবে করে উঠতে পারেনি। তো সাংস্কৃতিক বলয়ের মাধ্যমে আর মাননীয় বিধায়কের প্রচেষ্টায় আর সত্যি একটা ভালো এখানে বাজার তৈরি হয়েছে। আর আমাদের এর মাধ্যমে এখানকার যারা গ্রামীণ মায়েরা রয়েছেন তারাও যেমন আর্থিকভাবে লাভান্বিত হবেন, তেমনি এখানে আমাদের এই পুরনো সংস্কৃতি বাঁচিয়ে রাখা, আমাদের এখানে যেভাবে দেখলাম আমরা এখানে অনেকগুলো গ্রামীণ সংস্কৃতি যেগুলো হারিয়ে যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায়, সেগুলোও বেঁচে থাকবে, সেগুলো চিরন্তন থাকবে। আমাদের সবচেয়ে বড় শক্তি, প্রধানমন্ত্রী স্বাধীনতার ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে একটা বক্তব্য রেখেছিলেন, বলছিলেন যে আমাদের সবচেয়ে বড় শক্তি যেটাই ব্রিটিশদের দীর্ঘ শাসন বা মুঘলদের শাসনও যেটা নিয়ে যেতে পারেনি আমাদের কাছ থেকে, সোনা দানা অনেক কিছু নিয়েছে, যেটা নিয়ে যেতে পারেনি সেটা হলো আমাদের এই সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতিটাই আমাদের শক্তি, এটাই আমাদের আজ যেমন পৌষ সংক্রান্তির কথা বলছিলেন আপনারা, আগামীকালকে পৌষ সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তি যেমন আমরা আমাদের বাঙালিরা পৌষ সংক্রান্তি মানাচ্ছি, তেমনি আমাদের আসামে বিহু মানাচ্ছে, তেমনি পাঞ্জাবে সেটাকে লোহড়ি মানাচ্ছে, দক্ষিণে পঙ্গল মানাচ্ছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন নামে কিন্তু অনুষ্ঠানটা একটাই, সবাই একত্রিত হচ্ছি, সবাই আনন্দ করছি, সবাই আমরা মানুষের আগামী দিনগুলো যেন ভালো হয়ে আসুক সেটা কামনা করছি। তো আমাদের এই সংস্কৃতি বেঁচে থাকুক, এই সুন্দর।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায় কি বলেছেন আজকের এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে, এবং তার পাশাপাশি বিধায়ক রতন চক্রবর্তীও সেখানে উপস্থিত ছিলেন। আজকের সংস্কৃতি হাটের যে পৌষ মেলার পৌষ উৎসবের আদলে, শান্তিনিকেতনের পৌষ উৎসবের আদলেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে সংস্কৃতি হাটকে এবং খুব সুন্দরভাবেই সাজিয়ে তোলা হয়েছে সংস্কৃতি হাটকে। বিভিন্ন নাচ গান এর মাধ্যমে সংস্কৃতি হাটের বেশ জমজমাট এই মুহূর্তে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।